বন্ধুরা, গতকালকে নিফটিতে 400 পয়েন্ট মুভ ওপর দিকে দেখার পর আজকের দিনে রেঞ্জ বাউন্ড হয়েছে বাজার, দেখতেই পেয়েছেন। গতকালকের ভিডিওতেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আজকের দিনে রেঞ্জ বাউন্ড টাইপেরই মুভমেন্ট দেখবেন, কিন্তু এই সুইং লোটা যদি ব্রেক করে তবেই কিন্তু তলার দিকে বাজার পড়তে শুরু করবে, স্ট্রেট রান কিন্তু সাস্টেন করে না। তো আজকের দিনে কি হয়েছে, ঠিক এই জোনটার মধ্যেই কিন্তু বাজার ওপর নিচ ওপর নিচ করার চেষ্টা করেছে। যারা টেকনিক্যালটা জানেন বা শিখেছেন তাদের উদ্দেশ্যে বলবো, ঠিক আজকের দিনে মর্নিংয়ে কিন্তু একটা ট্রেড খুব সুন্দর বেরিয়েছে এতদূর পর্যন্ত, তারপর কিন্তু বাজারের মধ্যে নয়েজ, আর এখানে কিন্তু ট্রেড করা যায়নি। এই সপ্তাহের মধ্যে যদি বলেন নিফটিতে, তো নিফটিতে দুটো Trading সেশন মোটামুটি বেরিয়েছে। তারপর যদি বলেন সেক্ষেত্রে ব্যাংক নিফটিতেও দু তিনটে কিন্তু Trading সেশন বেরিয়েছে। এবার হচ্ছে এই সপ্তাহে ছিল বাজারের মধ্যে মিশ্র কিন্তু একটা প্রভাব। ভেবেছিলাম যে ওপরের দিকে লাইভ হাই হয়তো এই সপ্তাহে হবে না, কিন্তু আলটিমেট হয়ে গেল। এবার যদি দেখেন যে এই সপ্তাহ তো শেষ মোটামুটি, তো সোমবার থেকে শুক্রবারের জন্য যদি ইভেন্ট হিসাবে বলেন সেক্ষেত্রে জাপানের বাজারের দিকে কিন্তু নজর রাখবেন। সোমবার দিন জাপানে কিন্তু রেট কাটের একটা ব্যাপার আছে, সেইটার কিন্তু কিছু ইস্যু থাকবে। আগের বারে যখন এই রেট কাট নিয়ে 0.25 বাড়িয়েছিল, তো সেখানে কি হয়েছিল, মার্কেটের মধ্যে কিন্তু একটা ক্র্যাশ দেখা গেছিলো। কারণ কি? কারণ 15 বছর ধরে প্রায় এখানে 0%-এই কিন্তু ইন্টারেস্ট রেট হতো। সেই পয়সাগুলো কি হতো, স্টক মার্কেটের মধ্যে ইনভেস্ট হতো। সেখান থেকে 0.25 বাড়ানোর ফলে কি হয়েছে যে ওখান থেকে কিন্তু ইনভেস্টমেন্টগুলো রিটার্ন ব্যাংকের মধ্যে ফেরত আসতে শুরু করেছে, স্টক মার্কেটের মধ্যে আর এই পয়সাগুলো লাগানো কিন্তু হয়নি। এইরকমই কিন্তু একটা মোটামুটি ব্যাপার ছিল, এটার কিন্তু একটা গ্লোবাল এফেক্ট কিন্তু পড়েছিল। এবার যদি দেখেন এই ক্ষেত্রে কিন্তু পয়েন্ট কিছু বাড়তেও পারে, মানে রেট কাট কিছুটা বাড়তেও পারে। সেক্ষেত্রে বাজার কিন্তু মোটামুটি অ্যালার্ট নিয়েই আছে। যদি পতন হয়ও সেক্ষেত্রে কিন্তু খুব বেশি যে তলার দিকে পড়বে সেটা কিন্তু নয়। এবার সবথেকে ভাইটাল যে ইভেন্টটা আসছে সেটা হচ্ছে বুধবার দিন, সেটা হচ্ছে US Fed rate cut. তো ইউএস এর ফেড মিটিংয়ের যে এফেক্টটা পড়বে সেটাতে কিন্তু বাজারের মধ্যে অনেক কিছুই পরিবর্তন করতে পারে এবং জমকালো বাজার কিন্তু মোটামুটি আগামী সপ্তাহে দেখতে চলেছেন। এটাই কিন্তু আজকের ভিডিওতে বলার বক্তব্য। সোমবার দিন যেহেতু বাজারের মধ্যে একটা মুভমেন্ট হয়তো মোটামুটি একটা দেখতে পারেন, খুব বেশি হয়তো মুভমেন্ট হবে না, কিন্তু নয়েজি ট্রেড হতে পারে। মঙ্গলবার দিন ফিন নিফটিতে এক্সপায়ারি আছে, জাপানের রেট কাট এই ইস্যুটা আসার পর কিন্তু মঙ্গলবার দিন আমাদের বাজারের মধ্যে একটা এফেক্ট পড়তে পারে বড় সড়ো। এবার বুধবার দিন যদি দেখেন তাহলে হচ্ছে ইউএস মার্কেটের কিন্তু ফেড মিটিংয়ের একটা আউটকাম বেরোবে, সেটার এফেক্ট কিন্তু বৃহস্পতিবার দিন আমাদের বাজারের মধ্যে পড়তে পারে। সুতরাং এই সপ্তাহটার মধ্যে কিন্তু ভোলাটাইল থাকার কিন্তু চান্সেস থাকবে। আর এই সপ্তাহের মধ্যে যদি দেখেন বাজারের মধ্যে কিন্তু খুব ওপরের দিকে তলার দিকে ওপরের দিকে তলার দিকে মুভমেন্ট হবে। সেখানে যদি টেকনিক্যাল মুভ হয় তবেই কিন্তু ধরার চেষ্টা করবেন, আদারওয়াইজ কিন্তু ট্র্যাপ হয়ে যাবার চান্সেস থাকবে। অনেকক্ষণ ধরে বাজারের মধ্যে কিন্তু এন্ট্রি করে বসে থাকবেন না। এন্ট্রি করার পর যদি পজিশন দেখেন যে 10-15 মিনিটের পর যদি আপনার বিপক্ষে চলে তাহলে একবার কেটে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন, বা টেকনিক্যাল অনুযায়ী যেখানে স্টপ লস দাঁড়াচ্ছে ছোট স্টপ লস রেখে ট্রেড করার চেষ্টা করবেন, বড় স্টপ লসের দিকে যাবেন না। এবং 15 মিনিট যদি দেখেন যে আপনার বিপক্ষে ট্রেড চলছে বা আপনার যে কস্ট টু কস্ট ওই রেটটাই আছে, তো উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, 1-2 পয়েন্ট 5 পয়েন্ট হয়তো উপরের দিকে প্রফিট, তারপর আবার লসে কনভার্ট হচ্ছে, সুতরাং সেই ট্রেডটা কিন্তু আলটিমেট চলছে না। তো ওখানে গিয়ে একবার এক্সিট করার চেষ্টা করবেন কষ্ট কষ্টে। তারপর যে কোনো একটা ট্রেডের মধ্যে যদি ধরেন দেখবেন যে একটা মোমেন্টাম থাকবে, সেই মোমেন্টামটাকে ট্রেড করার চেষ্টা করবেন। এই রকমই কিন্তু আগামী সপ্তাহে বাজারটাকে আপনারা মিলিয়ে মিশিয়ে দেখতে পাবেন, কখনো তলার দিকে কখনো ওপরের দিকে এইরকম মুভমেন্ট কিন্তু থাকতে পারে। আর আজকের ভিডিওটাতে বিশেষ কিছু বলার নেই, এইটুকুনি বলার ছিল যে মোটামুটি ইউএস ফেড মিটিংয়ের একটা আউটকাম বেরোনোর পর বৃহস্পতিবার দিন একটা প্রভাব পড়বে, সোমবার দিন জাপানি বাজারের জন্য, মঙ্গলবার দিন একটা বাজারের মধ্যে উত্থান পতন আপনারা দেখতে পাবেন। আর তার মধ্যে ভোলাটাইল মুভ কালকের দিন মানে সোমবার দিন, তার মধ্যে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এই চারটে দিন কিন্তু আপনারা দেখতে পাবেন। শুক্রবার দিনও কিছুটা তার এফেক্ট থাকতে পারে। তো সুতরাং এই সপ্তাহটায় কিন্তু বাজারের মধ্যে মুভমেন্ট একটা বড় সড়ো হয়ে যাবার চান্সেস থাকবে। তো সেই জায়গা থেকে কিন্তু বলছি, যেমন মোটামুটি আপনারা দেখতেই পাচ্ছেন যে 400 পয়েন্টের যে মুভটা গতকালকের আপনারা নিফটিতে দেখেছেন বা ব্যাংক নিফটিতে একটা বড় মুভমেন্ট দেখেছেন 51,250 থেকে ওপরের দিকে 51,850 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এই মুভমেন্টটা হওয়ার পেছনে কিন্তু কোনো রকম লজিক দাঁড়ায় না, এত বড় মুভমেন্ট কিন্তু হওয়া উচিত নয় এবং স্ট্রেট রান এই মুভমেন্টটা পেছনে কিন্তু কোনো লজিক নেই। এখানে ওপরের দিকে বাজার চলে গেছে, এত পয়েন্ট পেয়ে গেছে, কেউ যদি হোল্ড করে থাকে অনেকটা প্রফিট পেয়েছে, কিন্তু আলটিমেট এই রকম করে বাজার কিন্তু চলে না। বছরে একবার বা দুবার বা পাঁচবার ছবার এইরকমই দেখবেন, বাদ বাকি দিন যতদিন মার্কেটের মধ্যে ট্রেড হয় মোটামুটি 200 থেকে 220 দিন 30 দিনের মতন, তো ওই দিন কিন্তু দেখবেন যে মোটামুটি 10-15টা 20টা Trading সেশন যদি ছেড়ে দেন তো এই রকম টাইপের মুভ কিন্তু দেখতে পাবেন না। যেখানে দেখবেন সেখানে অ্যাবনর্মালিটি বাজারের মধ্যে কিন্তু আছে। আজকের ভিডিওটা শুধুমাত্র অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্যেই, যে বাজারের মধ্যে যে জায়গাটা দেখছেন আগামী সপ্তাহে কি হতে পারে তার একটা ছোট্ট বিশ্লেষণ আপনার সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটা পছন্দ লেগেছে। যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।